আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী আছো, তো প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থীর একদম মেইন যে টার্গেটটা সেটাই থাকে চট্টগ্রাম ইউনিভার্সিটি, বিশেষ করে চট্টগ্রামের আশেপাশে যারা থাকো এবং মেয়ে যারা আছো, তোমাদের প্রথম প্রায়োরিটি থাকে যে চট্টগ্রাম ইউনিভার্সিটির একটা চান্স পাওয়া, যে কোনো সাবজেক্টই হোক। কিন্তু এই বছর দেখা গেল সকল পরীক্ষা একসাথে হয়ে গেছে, তো আলাদাভাবে প্রিপারেশন নেওয়াটা অনেকটা টাফ হয়ে যাচ্ছে। এর মাঝে আমাদের প্রশ্ন প্যাটার্ন এবং প্রশ্ন মান বটনে কিন্তু যথেষ্ট পরিবর্তন আসছে। তো সকল বিষয় নিয়ে কথা বলবো এবং আগামী 30 দিনে তোমাদের চান্স পাওয়ার জন্য কীভাবে পড়া উচিত এবং আদৌ এখন থেকে যারা মাঝখানে ফাঁকিবাজি করছো এই 30 দিনে একটা কামব্যাক দেওয়া পসিবল কিনা, এটা নিয়ে কথা বলবো। তো যারা চবিকে টার্গেট করতেছো বা চট্টগ্রাম ভার্সিটিতে পরীক্ষা দিবা, একটা সিট নিশ্চিত করতে চাও, তারা সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবা। ইনশাআল্লাহ এখান থেকে তোমরা উপকৃত হবা। কী কী পড়বা, এই মোমেন্টে এসে আসলে প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হলে কি করা উচিত সেই বিষয়টা নিয়ে কথা বলবো। তো প্রথমে আমরা মান বর্ণটা যদি দেখি, তো এখানে কিন্তু গত বছর যেহেতু বাংলা ইংরেজি ছিল 25 মার্ক, এই বছর তোমার বাংলা পার্টটা বাদ দিয়ে ইংরেজি দিয়ে দিয়েছে 25 মার্ক। এটা আসলে আনএক্সপেক্টেড, এটা কেউ ভাবতে পারে নাই যে এই পরিবর্তনটা আসবে। তো যেহেতু আরেকটা খুশির স্বপন, সেটা হচ্ছে ইংরেজিতে কিন্তু আলাদা কোনো পাস নাই, এখানে তোমাকে আলাদা করে কোনো পাস করতে হবে না, পাস নাই। তুমি যদি এখানে জিরোও পাও তাও তোমার সমস্যা নাই, কিন্তু একটা দুইটা তোমাকে দাগাতে হবে, যেহেতু আবশ্যিক পাঠ তোমাকে অবশ্যই দাগাতে হবে। তুমি জিরো পাইলেও কোনো সমস্যা নাই, ঠিক আছে? তাহলে জিরো যদি পাও তাহলে তোমাকে 75 মার্কের মধ্যে একটা ভালো মান শেয়ার করতে হবে। আর এই যে চারটা বিষয়, এটার মধ্যে থেকে যে কোনো তিনটা তোমার খুশি মতো, তুমি চাইলে পদার্থ, রসায়ন, গণিত দাগাতে পারো, বা তুমি চাইলে পদার্থবিজ্ঞান বাদ দিয়ে রসায়ন, গণিত, জীববিজ্ঞান দাগাতে পারো, তোমার যেটা খুশি, ঠিক আছে, যেটা খুশি। তো এটা সিলেক্ট করবা কি জানো, আগে প্রশ্নটা তুমি প্রিপারেশন নিয়ে যাও ভালো মতো, তুমি চাইলে এখন থেকে বাদ দিতে পারো। সাপোজ মনে করো গণিত অনেকে দাগাবা না, আবার গণিতে তোমার 20 মার্ক করা হয়েছে, 20 মার্ক, এবং প্রত্যেকটা প্রশ্নের জন্য 1.25, এবং গণিতের ক্ষেত্রে তোমার নেগেটিভ মার্কিং আবার 0.3 করা হয়েছে, ঠিক আছে? মানে শুধুমাত্র গণিত পার্টটার জন্যই তোমাকে 0.3 করে কাটবে, বাকিগুলোর জন্য 0.25। এটা অনেকে ভাবতেছো ভাই গণিত দাগালে কি ওভারঅল 0.3 করে কাটবে, এটা না, তোমার শুধুমাত্র গণিত পার্টে ভুল হলেই তোমাকে 0.3 করে কাটবে, ঠিক আছে? এটা আসলে বুঝছো, এবং 20 টাইমসও থাকবে। তো তুমি যদি গণিত এবার স্কিপও করো, স্কিপ করলেও তুমি এখানে সকল সাবজেক্ট পাবো, অর্থাৎ জীববিজ্ঞান দাগালেও তুমি এখানে ম্যাথস, ঠিক আছে, ম্যাথ, তারপর সিএসি, তারপর হচ্ছে ট্রিপল ই, এই সাবজেক্টগুলো পাবা, ঠিক আছে? এটা কেন বলছি, কারণ চবিকে তুমি যদি টার্গেট করো এবং হাতে যদি তোমার থাকে মাত্র 30 দিন, তাহলে তুমি এখন কিন্তু ম্যাথ পার্টটা কভার করতে পারবে না, এবং চবিতে ম্যাথ পার্টটা যথেষ্ট স্ট্যান্ডার্ড এবং হার্ডও হয়ে থাকে, সিলেবাসের বাইরে থেকে অনেক প্রশ্ন আসে, ঠিক আছে? তো আসলে আমি সাজেস্ট করি যে যেহেতু জীববিজ্ঞান থেকে তুমি সব সাবজেক্ট পাচ্ছ, তাহলে তুমি এখানে কেন আলাদা করে প্রেশার নিতে যাবা? আবার এখানে তোমার সময়টাও লাগবে, যেহেতু গত বছর গণিত দেখলে তুমি ম্যাথ সাবজেক্টটা পাইতা, তো অনেকে তোমার 7800 পজিশনেও এই পজিশন থেকে সাবজেক্ট পাইছে, বাট এবার কিন্তু সেটা হবে না। তুমি গণিত দাগায় যদি পজিশন তোমার শেষে হয় তুমি সাবজেক্টই পাবা না। তো তোমাকে টার্গেট রাখতে হবে যেটার দাগায় তোমার সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা বেশি বা তুমি মার্ক বেশি এনশোর করতে পারবা, তোমার পজিশনটা আগে থাকবে, অর্থাৎ তোমার পজিশন 1 থেকে হয়তো এই বছর যেহেতু আগে হয়ে যাচ্ছে, পরে পরীক্ষাগুলো আছে 1 থেকে 3500 এরকম মধ্যে হয়তো তোমাদের সাবজেক্ট আসতে পারে, ঠিক আছে? তো এই পজিশনের বাইরে চলে আসলে কিন্তু সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা খুবই টাফ হয়ে যাবে, ওকে? তো এটা মাথায় রাখবা। তাহলে আমি যা বলবো, এই যে লাস্ট মুহূর্তে যারা প্রিপারেশন নিচ্ছে তাদের উচিত হবে রসায়ন, রসায়ন পার্টটা, পদার্থ পার্টটা এবং জীববিজ্ঞান পার্টটা, এই তিনটা দাগানো, ইংরেজি তো দাগাতে হবে, ঠিক আছে। আচ্ছা, এবার আসো কীভাবে প্রস্তুত নিব। প্রশ্ন প্যাটার্নটা কিন্তু এই বছর যথেষ্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে, যথেষ্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। তো সেটা নিয়েই কথা বলি। তো প্রথম পার্টে আসো, ইংরেজি নিয়ে তোমরা একটু টেনশন আছে, ইংরেজি নিয়ে একটু বলি। তো ইংরেজির ক্ষেত্রে কি করবা, তো ইংরেজির ক্ষেত্রে যেটা হবে, তো ইংরেজির ক্ষেত্রে তোমাদের দেখবা যে গ্রামার পার্ট এবং ভোকাল পার্ট, এই দুটোর বাইরে তাহলে আলটিমেটলি প্রশ্ন আসবে না, ঠিক আছে। তো প্রথম কথা হচ্ছে গ্রামার পার্ট, ঠিক আছে, গ্রামার পার্ট। তো গ্রামার পার্ট এবং হচ্ছে ভোকাবুলারি পার্ট, ভোকাবুলারি পার্ট। তো এই দুটো থেকে প্রশ্ন আসবে। তো গ্রামার বা ভোকাবুলারি এই দুটো থেকে তোমার এবার দেখো গত বছর কি প্যাসেজ ছিল না, তো এই বছর কিন্তু প্যাসেজ টাইপের প্রশ্ন তোমাকে দিবে, যেহেতু 25 মার্ক এখানে ইনক্লুড করে দিছে। আর প্যাসেজ টাইপের প্রশ্নগুলো কি, যে আমরা যে inter first HSC first paper আছে না, এইচএসসি ইংলিশের যে ফার্স্ট পেপার যে প্রশ্নগুলো আমরা যে প্যাসেজগুলো পড়তাম, ওই টাইপের প্রশ্নগুলো থেকে আসার সম্ভাবনা অনেক বেশি। ওখান থেকে যে শূন্যস্থান টাইপের যে প্রশ্নগুলো আছে, ফিল ইন the blank, এই টাইপের প্রশ্ন তুমি পাবা প্যাসেজ থেকে, ঠিক আছে। তো ফিল ইন the ব্ল্যাঙ্কে কেমন প্রশ্ন আসে, সিমিলার ওয়ার্ড বা কী নির্দেশ করছে, এই ওয়ার্ডটা দ্বারা কী বোঝাইছে, তোমাকে একটা প্যাসেজের মধ্যে মার্ক করে দিলে একটা শব্দ, বলো যে এই শব্দটা দ্বারা প্যাসেজের মধ্যে কি বোঝাইছে, তো ওই টাইপের প্রশ্ন বা সিমিলার ওয়ার্ডের প্রশ্নগুলো তোমাকে দাগাইতে হবে। তো এটাই প্যাসেজ, তোমরা এটা করে আসছো এইচএসসি, এটা নিয়ে প্যারা খাওয়ার দরকার নেই, কিছু প্রশ্ন প্র্যাকটিস করে যাও তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা যেটা ফোকাস করো বেশি গ্রামার পার্টটাতে বেশি করে ফোকাস করবা, ঠিক আছে। যারা ইংলিশে দুর্বল তোমাদের একমাত্র সম্বল হচ্ছে এই যে গ্রামার পার্টটা। তুমি যদি গ্রামারের রুলসগুলো প্র্যাকটিস করে যাও, গ্রামারের রুলসগুলো দেখে পর্যাপ্ত তোমরা প্র্যাকটিস করো, তাও তবুও তুমি দেখবে যে একটা ভালো মার্ক তুমি এনশিওর করতে পারবা। যেহেতু 25 মার্ক, তো 25-এর মধ্যে তুমি দেখবে যে 15 প্লাস তোমার গ্রামার থেকে আসছে, ঠিক আছে, গ্রামার থেকে আসছে। তো গ্রামার থেকে কোন প্রশ্নগুলো আসতে পারে ভাই? পার্টস অফ স্পিচ থেকে প্রশ্ন আসবে। তারপর তোমার আমি যদি লিখে দিই তোমাদের এখানে ভালো করে নোট করে নেবা, ঠিক আছে। পার্টস অফ স্পিচ থেকে তোমাদের প্রশ্ন আসবে, এখানে পার্টস অফ স্পিচ থেকে প্রশ্ন আসবে। এরপরে তোমাদের যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্রিপোজিশন, ঠিক আছে, প্রিপোজিশন। তো প্রিপোজিশন থেকে তোমাদের এখানে প্রশ্ন আসবে, ভার্বস থেকে তোমাদের রাইট ফর্ম অফ ভার্বস এটা থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে, রাইট ফর্ম অফ ভার্বস থেকে প্রশ্ন আসবে। এরপর আমরা যদি গ্রামারের পার্ট আরও কিছু ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে ভয়েস, ঠিক আছে, ভয়েস ন্যারেশন, ভয়েস ন্যারেশন থেকে মাস্ট প্রশ্ন আসবে। এরপরে তোমার সেন্টেন্স ট্রান্সফরমেশন, ঠিক আছে, সেন্টেন্স ট্রান্সফরমেশন অথবা সিকোয়েন্স অফ টেন্স, টেন্স থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে, কোনটা পাস্ট টেন্স, সেকেন্ড টেন্স, তোমাদের ফিউচার পারফেক্ট টেন্স, উদাহরণ টাইপের যে প্রশ্নগুলো সেগুলো তোমার এখানে দিবে কিন্তু। তো সেন্টেন্স ট্রান্সফরমেশন, সেন্টেন্স ট্রান্সফরমেশন, তো সেন্টেন্স ট্রান্সফরমেশনগুলো ভালো করে দেখবা। এরপর তোমাদের যে ট্যাগ কোশ্চেনগুলো আছে, ট্যাগ কোশ্চেনগুলো ভালো করে দেখবা, ঠিক আছে, ট্যাগ কোশ্চেনগুলো। তারপর হচ্ছে modal auxiliary verb, modal auxiliary verb, modal auxiliary verb. তো এই পার্টগুলো মোটামুটি parts of speech, preposition, right form of verbs এবং voice, narration, sentence transformation, tag question, modal auxiliary verb এবং সেন্টেন্স কারেকশন, তোমাকে ভুল সেন্টেন্স কোনটা বা সঠিক সেন্টেন্স কোনটা সেটা তোমাকে ফাইন্ড আউট করতে হবে। তো এই ধরনের প্রশ্নগুলো তুমি কিন্তু এবছর পাবা। তো গ্রামার পার্ট থেকে যে সকল প্রশ্নগুলো আসবে তোমার টার্গেট থাকতে হবে এই প্রশ্নগুলো অ্যাটলিস্ট আমাকে অ্যান্সার করার, ঠিক আছে? তো 15টার মতো প্রশ্ন আসবে, তুমি যদি 10টাও পারো তাও তুমি একটু আগায় গেলা, ঠিক আছে? এবং যে প্যাসেজ থেকে দেখবে যে দু একটা প্রশ্ন তুমি পারবা, প্যাসেজ থেকে পড়ার জন্য তোমাকে ভোকাবুলারি পার্টটা ভালো করে পড়তে হবে, ঠিক আছে? সিনোনিম অ্যান্টোনিমগুলো ভালো করে বুঝতে হবে। এবার আমরা যদি দেখি, এটা ভালো করে দেখো, এটা চাইলে নোট করে নিতে পারো। তো এবার যদি আমরা ভোকাবুলারি পার্টের কথা বলি, তো ভোকাবুলারি পার্টের জন্য যদি বলি, সেটা তো তোমার কী কী আসে ভোকাবুলারি পার্ট থেকে তোমরা জানো, এখানে সিনোনিম অ্যান্টোনিম, ঠিক আছে? সিনোনিম অ্যান্টোনিম আসবে, সিনোনিম অ্যান্টোনিম, সিনোনিম অ্যান্টোনিম, ঠিক আছে? স্পেলিং থেকে প্রশ্ন আসবে, তোমাদের সিমিলার ওয়ার্ড টাইপের যে প্রশ্নগুলো আসে এটা আসবে তো ফিল ইন the ব্ল্যাঙ্কে প্যাসেজ থেকে, ঠিক আছে? Similar word. এরপরে যেটা আসবে সেটা হচ্ছে তোমাদের ট্রান্সফরমেশন, ঠিক আছে? ট্রান্সফরমেশন, আচ্ছা তোমাদের যে সরি ট্রান্সলেশন থেকে প্রশ্ন আসবে, ট্রান্সলেশন। তো তোমাদের ভোকাবুলারির জন্য এই চারটা বিষয় তোমাকে পড়তে হবে, সেটা হচ্ছে synonym, antonym, spelling, similar word এবং ট্রান্সলেশন। এখন কথা হচ্ছে ভাইয়া আমাদের ভোকাবুলারি পার্ট তো অনেক আছে, কি পড়বো, কই থেকে পড়বো? তাহলে তার জন্য যেহেতু আমাদের হাতে কম সময়, তো আমাকে কিছু কি পয়েন্ট বা টু the point পড়াশোনা এখন করতে হবে, ঠিক আছে? তো যেটা দরকার সেটা হচ্ছে সিনোনিম অ্যান্টোনিমগুলো এবং যে এই প্রশ্নগুলো আছে এইগুলো তোমাদের কাজ হবে হচ্ছে চবির যে কোশ্চেন ব্যাংকটা আছে, চবির যে কোশ্চেন ব্যাংকটা আছে এটা সলভ করা, পাশাপাশি তোমাদের বিভিন্ন ভার্সিটির যেই সকল প্রশ্নগুলো আসছে এগুলো সলভ করবা, ভার্সিটি এ ইউনিট, ঠিক আছে? এবং এখান থেকে রিসেন্ট ইয়ারে বিসিএস এর যে প্রশ্নগুলো আছে সেগুলো তুমি সলভ করো, ঠিক আছে? তো সিনোনিম অ্যান্টোনিমগুলো যে কোনো একটা বই, তোমাদের এখানে যে কোনো বইয়ের ক্ষেত্রে আবার অনেকে প্রশ্ন করতে পারো যে বই কোনটা পড়বো, সেটা তোমাদের অ্যাপেক্স হোক বা মাস্টার হোক, মাস্টার বইটা হলে খুব ভালো হয়, তো মাস্টার বই বা কম্পিটিটিভ ইংলিশ যে বইটাই থাকুক না কেন, তোমাদের কাছে যেটাই আছে সেটাই তুমি ফলো করো। তো ওইখান থেকে দেখবা যে তোমরা যে এই বইগুলোতে এই ছবির কোশ্চেন ব্যাংকটা আছে, তারপর ভার্সিটি ইউনিটের প্রশ্নগুলো আছে, বিসিএস এর প্রশ্নগুলো আছে, প্রত্যেকটা টপিক সিনোনিম অ্যান্টোনিম পাশে দেখবা সাইডে লেখা থাকে যে এটা বিসিএসে আসছে, এটা চবিতে আসছে বা এটা ভার্সিটিতে আসছে। তো এই প্রশ্নগুলো বেশি বেশি প্র্যাকটিস করে দাও, যেহেতু হাতে কম সময়, এখন আমরা সবগুলো তো পড়ে মনে রাখতে পারবো না, তো এখন আমাদের উচিত হবে অল্প সময়ের মধ্যে এই কোশ্চেনগুলো বিভিন্ন ভার্সিটিতে আসছে বা চাকরিতে আসছে এগুলো ভালো মতো সলভ করা, ঠিক আছে? তো আগামী 30 দিনের রোডম্যাপ নিয়ে কিন্তু আমাদের এই যে চবি-ক রিভিশন এক্সাম ব্যাচটা সাজানো হয়েছে। তো তোমাদের এখানে কী কী পাচ্ছ, এখানে অধ্যায়ভিত্তিক এক্সামগুলো তোমাদের শেষ করা হবে এটা রিভিশনের মাধ্যমে। তো রিভিশনের কিন্তু আমরা অধ্যায়গুলো সিলেক্ট করে রাখবো, তো তুমি ও অধ্যায়গুলো পড়ে এক্সাম দিতে পারবা এবং এক্সামগুলো চবির জন্য যেন ইম্পর্টেন্ট হয়, প্রশ্নগুলো চবির জন্য যেন ইম্পর্টেন্ট হয় এবং এই প্রশ্নগুলো থেকেই তোমরা চবিতে মোটামুটি যেন কমন পাও, এরকম প্রশ্নে কিন্তু মোটামুটি এক্সাম নেওয়া হবে। তো ইংলিশের ক্ষেত্রেও আমরা বাছাইকৃতভাবে যে সকল বিভিন্ন ভার্সিটিতে আসছে, বিসিএসসি আসছে, এরকম প্রশ্ন নিয়েই তোমাদের এক্সাম নিব, যেন তোমরা ওই প্রশ্নগুলো প্র্যাকটিস করে চবিতে মোটামুটি একটা প্রশ্ন কমন পেতে পারো, ঠিক আছে? তো আমাদের চ্যাপ্টার ওয়াইজ এক্সাম শেষে তোমাদের জন্য কিন্তু পেপার ফাইনাল সাবজেক্ট ফাইনাল এবং মডেল টেস্ট এক্সামগুলো হবে, তো সবগুলো 24 স্ট্যান্ডার্ড প্রশ্ন পরীক্ষা হবে। তো শেষ মুহূর্তে এসে শেষ 30 দিনে প্রিপারেশনটা গুছাই নিতে এটা তোমাকে অনেক বেশি হেল্প করবে, ঠিক আছে। লাস্ট 30 দিনে তোমরা বুঝতেছো না আসলে কীভাবে রিভিশন প্ল্যানটা সাজাবা বা কোন রুটিনটা ফলো করবা, এটা তোমাকে এই মুহূর্তে কিন্তু অনেক বেশি হেল্প করবে। তো চেষ্টা করবা রিভিশন এক্সামের সাথে ভর্তি হয়ে যাওয়ার, ঠিক আছে। আচ্ছা, তো ইংলিশ পার্টটা আশা করি বুঝলো। তো এরপরে তোমাদের যে পরিবর্তনটা তোমরা এবার দেখবা সেটা হচ্ছে ফিজিক্স পার্টে, ঠিক আছে। ফিজিক্স পার্টে তোমরা পরিবর্তন দেখতে পারবা যে পদার্থবিজ্ঞান অংশ আমাদের যেহেতু প্রত্যেক বছর আমরা দেখি যে থিওরি পার্টটা মোটামুটি বেশি থাকে, ঠিক আছে। তো এই বছর দেখবা যে থিওরি এবং ম্যাথ মোটামুটি সমান সমান থাকবে, 25টার মধ্যে 10টার বেশি ম্যাথও চলে আসতে পারে। এই বছর আমাদের ওয়ার্স্ট কেস যেটা আসে, সবচেয়ে কঠিন পরিস্থিতি যা হতে পারে ওইটা আমাদের আগে থেকে এক্সপেক্ট করে নিতে হবে, ঠিক আছে। ওইভাবে আমরা প্রিপারেশন দিব। তুমি যদি সহজভাবে প্রিপারেশন নিয়ে যাও, প্রশ্ন ঘুরাই দিলে তুমি কিন্তু পারবা না, বাট তোমার প্রিপারেশনটা যদি মানে সর্বোচ্চ খারাপ কেসে কি হতে পারে ওরকম মোকাবেলা করার মতো শক্তি যদি তোমার মধ্যে থাকে, ওই প্রিপারেশন তুমি যদি নিয়ে যাও, প্রশ্ন যেভাবে ঘুরায় পেঁচাক দিক না কেন তোমার কিন্তু মাথায় রাখবে। তো আমি ধরে নিলাম যে এই বছর ম্যাথ পার্টটা তোমাকে বেশি দিল, ঠিক আছে। এবার ধরে নিলাম যে আমাদের ওয়ার্স্ট কেসটা কি হতে পারে, যে ম্যাথ পার্টটা আমাদের বেশি দিবে, তাহলে আমি কি করবো? ম্যাথ পার্ট বেশি দিলে কি খুব কঠিন প্রশ্ন দিবে না? খুব কঠিন প্রশ্ন দিবে না। অন্যান্য ভার্সিটিতে তুমি দেখবা যে ঢাবিতে যেই টাইপের ম্যাথগুলো থাকে বা রাবিতে যেই টাইপের ম্যাথগুলো থাকে, তোমার জাবিতে যে টাইপের ম্যাথগুলো থাকে, চবিতে কিন্তু এরকম ফিজিক্সে এরকম ম্যাথমেটিক্যাল পার্টগুলো দেয় না। ফিজিক্সে আমরা দেখি যে চবিতে ম্যাক্সিমাম তোমার বৈশিষ্ট্য, সূত্র, মাত্রা এবং ম্যাথ পার্টগুলো খুবই ইজি প্রশ্ন থাকে। এখানে ক্যালকুলেটর অ্যালাউ করা গেলেও কিন্তু ম্যাথ পার্টে দেখা গেল তুমি হ্যান্ড ক্যালকুলেশন দিয়ে করে ফেলতে পারো, এরকম ম্যাথ পার্ট দেয়। বাট এই বছর আমরা ধরে নিলাম যে ম্যাথ পার্টটা বেশি থাকবে এবং অন্যান্য ভার্সিটির মতোই হবে। তার মানে তুমি ঢাবি, রাবি এবং জাবি এই প্রশ্নগুলোর যে ম্যাথমেটিক্যাল পার্টগুলো থাকে ফিজিক্সে, এইগুলো ভালো মতো সলভ করে যাও। টাইপ হয় সবচেয়ে বেস্ট ওয়েটা হচ্ছে তোমাদের যে ভার্সিটি ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা আছে, ভার্সিটি ইউনিটের যে কোশ্চেন ব্যাংক, এটা তোমরা টাইপ ওয়াইজ সলভ করে যাও, ঠিক আছে। তো ভাই এখন কি আমি শুধুমাত্র ম্যাথ পার্টেই গুরুত্ব দেবো? না, তোমাকে থিওরি এবং ম্যাথ পার্ট দুইটাতেই ইম্পর্টেন্স দিতে হবে। যদি প্রশ্ন সহজ করে ফেলে তখন তুমি কি করবা? তো অবশ্যই তোমাকে ম্যাথ এবং থিওরি পার্ট দুইটাতেই ইম্পর্টেন্স দিতে হবে, ঠিক আছে। থিওরি পার্টের মধ্যে কী কী আসতে পারে দেখবা যে ওই প্রশ্নগুলো ঘুরে ফিরে আসে, ঠিক আছে। তো থিওরি পার্টটা ভালো মতো দেখবা বই থেকে এবং বা প্রশ্ন ব্যাংকটা ভালো মতো সলভ করবা, ম্যাথ পার্ট এবং থিওরি পার্ট দুইটাতেই ইম্পর্টেন্স দিতে হবে, ঠিক আছে। আমরা গত বছরগুলোতে বলতাম যে চবির প্রশ্ন ব্যাংক শুধুমাত্র সলভ করে গেলে কিন্তু কমন চলে আসে, কিন্তু এই বছর দেখা গেলো এটা নাও হতে পারে, যেহেতু প্রশ্ন প্যাটার্নের পরিবর্তন হচ্ছে। গত বছর আমরা সেটা লক্ষ্য করছি, এই বছর আরেকটু হয়তো অ্যাডভান্স হবে। তো তুমি চেষ্টা করবা শুধুমাত্র চবির কোশ্চেন ব্যাংকটা না পড়ে চবি প্লাস হচ্ছে ভার্সিটি এর যে অন্যান্য ভার্সিটিগুলো আছে ঢাবি, রাবি, জাবি এর কোশ্চেনগুলো ভালো মতো সলভ করে যাও, ঠিক আছে। কোশ্চেনগুলো বুঝে বুঝে কনসেপ্ট ক্লিয়ার করে যদি সলভ করে যাইতে পারো তাহলে সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও তুমি একটা ভালো মার্ক এনশিওর করতে পারো ফিজিক্সের ক্ষেত্রে, ঠিক আছে। আচ্ছা, এবার আসো কেমিস্ট্রির ক্ষেত্রে কী করবা। তো কেমিস্ট্রির ক্ষেত্রে আমরা এখানে একই কথাই বলবো, কেমিস্ট্রির ক্ষেত্রে এখানে একই কথা বলবো। কেমিস্ট্রির ক্ষেত্রে যদি আমরা বিগত কয়েক বছর প্রশ্ন দেখতাম যে আগে যে প্যাটার্ন ফলো করতো সেখানে কোশ্চেন ব্যাংকটা সলভ করে গেলে, কোশ্চেন ব্যাংকটা যদি ভালো মতো কেউ সলভ করে দেয়, এখান থেকে টাইপগুলো প্রায় 80 থেকে 90% টাইপ এখানে রিপিট হতো, ঠিক আছে।
80 থেকে 90% টাইপ রিপিট হইতো এবং এই টাইপগুলোর বাইরে প্রশ্ন আসতো না। বাট যদি কোশ্চেন ব্যাংকের প্যাটার্ন চেঞ্জ হয়ে যায় তাহলে আমাদের যেটা করতে হবে যে প্রত্যেকটা টাইপগুলো সম্পর্কে কিন্তু মোটামুটি ধারণা রাখতে হবে। তাহলে এখানে তোমার শুধুমাত্র চবির কোশ্চেন ব্যাংকটা সলভ করে গেলে হবে না, চবির পাশাপাশি ভার্সিটি এ এর অন্যান্য টাইপের যে প্রশ্নগুলো আছে এই কোশ্চেনগুলো তোমাকে এখানে সলভ করে যাইতে হবে, ঠিক আছে? এটা মাথায় রাখবা, ঠিক আছে? তো আমাদের এক্সাম ব্যাচটাতে আমরা এটাই করবো যে শুধুমাত্র চবি প্যাটার্ন ফলো না করে ভার্সিটি এই প্যাটার্নটা ফলো করা বা অন্যান্য টাইপের যে প্রশ্নগুলো আসতে পারে চবির পাশাপাশি সেগুলো দেওয়ার চেষ্টা করব। তো শেষ মুহূর্তে এসে একটা ভালো একটা রিভিশন তোমাদের কিন্তু এই এক্সামের সাথে হয়ে যাবে। তো তারা চবিতে পরীক্ষা দিবা শেষ 30 দিন তোমার হাতে কিন্তু একটা মানে লাস্ট একটা পর্যায়ে দেখো এই মুহূর্তে তুমি যদি না পারো তাহলে আগামী বছর যদি সেকেন্ড টাইম দাও তখন তোমাদের এইচএসসি 26 ব্যাচের সাথে পরীক্ষা দিতে হবে এবং তখন কিন্তু ফুল সিলেবাস হবে। এই বছরগুলোতে তুমি দেখবে যে শর্ট সিলেবাস থেকে বেশি প্রশ্ন আসছে, কিন্তু আগামী বছর কিন্তু ফুল সিলেবাস থেকে প্রশ্ন হয়, শর্টের বাইরে যে অধ্যায়গুলো সেগুলো থেকে প্রশ্ন বেশি আসবে, তখন তুমি কিন্তু ধরা খেয়ে যাবা, ঠিক আছে? তাহলে এই বছরে সর্বোচ্চ চেষ্টা করো যেন তোমার চান্সটা হয়, ঠিক আছে? এই বছরে বাদ দিয়ে কোনোভাবে করা যাবে না, ঠিক আছে? এটা করো। এবং বায়োলজির ক্ষেত্রে যেটা করবা, ঠিক আছে, আবারও বলছি বায়োলজির ক্ষেত্রে যেটা করবা সেটা হচ্ছে মেন বইটাকে একটু প্রাধান্য তোমাকে দিতে হবে, ঠিক আছে? মেন বই থেকে যে বোল্ড করা যে লাইনগুলো থাকে, বোল্ড করা লাইনগুলো এগুলো দেখবা, মেন বইয়ের যে অনুশীলনী প্রশ্নগুলো আছে এগুলো দেখবা, ঠিক আছে? অনুশীলনী প্রশ্নগুলো দেখবা, এটা দেখবা, এবং চবির কোশ্চেন ব্যাংকটা ব্যাখ্যা সহ সলভ করবো, ঠিক আছে? ব্যাখ্যা সহ সলভ করে দেন ভার্সিটি এ এর যে কোশ্চেন ব্যাংকটা আছে এটা প্র্যাকটিস করে দেবা, ভার্সিটি এর কোশ্চেন ব্যাংকটা প্র্যাকটিস করে দেবা, ব্যাস ইনাফ। বায়োলজিতে একটা ভালো মার্ক তুমি এনশিওর করতে পারবা। তো মেইন বই থেকে বোল্ড করা যে টপিকগুলো আছে সেগুলো পড়ে যাবা, অনুশীলনী কোশ্চেনগুলো সলভ করে যাও, চবি এটার ব্যাখ্যাগুলো কেন এতগুলো পড়তে হবে, কারণ দেখো এখানে তোমার কিন্তু কনসেপ্ট বোঝার মতো আর কিছু নাই। যেমন রসায়নে তুমি যদি একটা টাইপ বুঝো তাহলে ওই প্রশ্ন ঘুরাই দিল তোমার বাবা, কিন্তু বায়োলজিতে কী বলতো নির্দিষ্ট লাইন থেকেই প্রশ্ন আসবে, ঠিক আছে? তুমি তো চাইলে এখানে শিশুর হাড়ের সংখ্যা পরিবর্তন করতে পারবে না, পারবা, কিন্তু কেমিস্ট্রিতে তোমাকে এখানে দিতে পারে যে নিচের কোনটা ইলেকট্রন বিন্যাস ভিন্ন নিয়মে করে। তো তুমি যদি ইলেকট্রন বিন্যাসের ভিন্ন নিয়ম, হুন্ডের নীতি বা এইগুলো যদি পলির বর্জন নীতি এইগুলো যদি ভালো করে বুঝো তাহলে তুমি তো অ্যান্সার করে আসতে পারবে উদাহরণ থেকে। বাট এখানে তো এরকম বোঝার বা কনসেপ্টের কিছু নাই, এখানে সবই তোমার মুখস্থ করতে হবে, সবই থিওরি প্রশ্ন বায়োলজির ক্ষেত্রে। তার মানে এখানে পড়াটাও তোমার কিন্তু একটু বেশি, ঠিক আছে? কারণ ওই লাইন থেকে প্রশ্ন আসলে বা ওই টপিক থেকে প্রশ্ন আসলে তুমি কিন্তু এখানে পারবা না, যেখানে রসায়ন বা ফিজিক্স ম্যাথ এগুলো তুমি কিন্তু অ্যান্সার করে আসতে পারবা কাছাকাছি কনসেপ্ট দিয়ে, বাট বায়োলজিতে কিন্তু পসিবল না। তো বায়োলজিতে অবশ্যই মেইন বইটা বোল্ড করা লাইনগুলো অ্যাটলিস্ট ভালো করে একবার পড়ার চেষ্টা করো, তারপরে অনুশীলনের প্রশ্নগুলো বুঝে সলভ করার চেষ্টা করো, এটা কেন হইলো, এটা হলে এটা হবে, এরকম প্রশ্ন। এবং চবির কোশ্চেন ব্যাংকে যে ব্যাখ্যা টাইপের ব্যাখ্যা দেওয়া থাকে এই ব্যাখ্যাগুলো পড়ার চেষ্টা করবা, ঠিক আছে? তাহলে দেখবা অনেক কিছুই মোটামুটি কমন চলে আসবে, ঠিক আছে? আর ভার্সিটি এ এর কোশ্চেন ব্যাংকটা লাস্ট মুহূর্তে প্র্যাকটিসের জন্য কাজে লাগাবা। তো লাস্ট 30 দিন তোমাকে অবশ্যই সময়টা বেশি দিতে হবে, যদি প্রত্যেকদিন 8 থেকে 9 ঘন্টা পরে পড়তে পারো দেখবা যে সিলেবাসটা খুব ভালো মতো তুমি রিভিশন দিতে পারবা, ঠিক আছে? এই মুহূর্তে এসে যদি চান্স পাইতে চাও তো তোমাকে পরিশ্রম করা ছাড়া আসলে সময় বেশি তোমাকে মাস্ট দিতে হবে, কারণ হাতে কম সময়, পড়া অনেক বেশি, রিভিশনটা তোমাকে দিতে হবে। তো অবশ্যই চেষ্টা করবো প্রত্যেকদিন 8 থেকে 10 ঘন্টা সময় দেওয়া, তাহলে দেখবা যে একটা সিট অবশ্যই তুমি নিশ্চিত করতে পারবা, ঠিক আছে? পরিশ্রম করতে হবে এবং সঠিক স্ট্র্যাটেজি অবলম্বন করে।
ওকে, এটা মাথায় রাখো। যা বললাম চবির কোশ্চেন ব্যাংকের পাশাপাশি এই বছর ভার্সিটি এর কোশ্চেন ব্যাংকটাও সলভ করে যাও, এবং তুমি তো অবশ্যই অন্যান্য ভার্সিটির পরীক্ষা দিবা, তার জন্য কাজে লাগবে এবং তোমার চবিতে একটা ভালো র্যাঙ্ক করতে তোমাকে কাজে লাগবে। তো এই বিষয়টা মাথায় রাখবা। এবং যারা শেষ মুহূর্তে এসে একটা গোছানো প্রিপারেশন নিতে যাচ্ছ, তারা আমাদের চাইলে চবি-ক রিভিশন এক্সাম ব্যাচটাতে তোমার জন্য সেরা একটা চয়েস হতে যাচ্ছে। তো হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে যাও, হোয়াটসঅ্যাপে নক দিয়ে তোমাদের এখানে ডিটেলস দেওয়া হবে এবং তুমি চাইলে ভর্তি হতে পারো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।